হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে আবারও নিয়ে আসছি অনেক রকমের ফিগারের ড্রয়িং। তো সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমির। তো আমরা কত রকমের ফিগার বা মানুষ আঁকা যায় সেইগুলো ভিডিও আমরা আগেও দেখিয়েছি, এখন নতুনগুলো নিয়ে আসছি, নতুন ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে এখন আমরা পুলিশ অফিসারের ছবি আঁকছি। একজন পুলিশ অফিসার তোমরা কিভাবে আঁকবে? তো মাথার উপরে টুপিটা এঁকে টুপির মাঝখানে ছোট্ট করে একটা লোগো দিয়ে দিতে পারো, যেটা হচ্ছে পুলিশ অফিসারে থাকে। তারপরে বরাবরের মতো কাঁধগুলো আগে থেকে মার্ক করে নেবে যে এতটুকু বড়। তারপরে আস্তে আস্তে দুইটা সমান একই থাকবে। কলারের যে ট্রাই কোট এগুলা পরে সেগুলা তোমরা তোমাদের মতো করে দিয়ে নিবে। তো অফিসার কোটগুলো অনেক গর্জিয়াস হয় তোমরা জানো, এবং লোগো থাকে, কাঁধে অনেক তাদের পদবি থাকে। তারপরে প্যান্ট দেখো, লক্ষ্য করো কিভাবে দিয়ে দিচ্ছি, মাঝখানে জাস্ট একটা লাইন। তো এবার আমরা পায়ের শু দিয়ে দিতে পারো, ডাবল করে শু, হাতটা দিয়ে দিতে পারো নিচে। সে অফিসার দাঁড়িয়ে আছে এবং বোতাম দিয়ে দিচ্ছি, আইব্রো, চোখ, তারপর হচ্ছে নাক দিয়ে আমরা মুখটা দিয়ে দেব। এ হচ্ছে পুলিশ অফিসারের শেষ। এখন আমরা দেখাবো হচ্ছে একজন কি বলে এটাকে, যারা হচ্ছে মেকার মানে মেকানিক্যাল কাজ করে যারা, তাদের ছবি এঁকে দেখাচ্ছি। যারা আসলে অনেক কাজ মেকানিজমের কাজ করে যারা বাসায় বা ওয়ার্কশপগুলোতে, তাদের একটা ছবি দেখাচ্ছি। তাদের ড্রেস আপ ও ভিন্ন হয় এবং তাদের ড্রেস আপে তার প্যান্টে শার্টে অনেক ধরনের পকেট, তারপরে অনেক ধরনের বেল্ট, তারপর পকেট দুই পাশে দিয়েটা দিয়ে দিচ্ছি। হাতের মধ্যে অনেক লেন্স, লেন্সু, স্ক্রু ড্রাইভার, অনেক ধরনের প্লাস এটা সেটা থাকে। তো আমি একটা লেন্সুর মতো একটা জিনিস দিয়ে দিচ্ছি।
তারপর প্যান্ট, এবং প্যান্টের নিচে অংশ একটু বলা অংশ দিয়ে দিলাম, তারপরে পা। এবং তারা যেহেতু অনেক পরিশ্রম করে রোদ্রে, এই জন্য ক্যাপ তাদেরও দিয়ে দিয়ে এলাম। তারপরে নাক মুখ দিয়ে দিব। তো খুবই সহজ, তোমরা আশা করি এগুলা নিজেরা দেখে নিজেরা যখন কয়েকবার দেখে আঁকবে তোমরা নিজেরাও পারবে, কারণ হচ্ছে এগুলার রং করলে অনেক সুন্দর লাগবে। কারণ এক একজনের ড্রেস আপের কালার এক এক রকমের হয়। তো আমি এইখানে জাস্ট একটা রং এঁকে দেখাবো। এখন আমরা দেখাচ্ছি আরেকজন নতুন ক্যারেক্টার, সেটা হচ্ছে আসলে ওয়েটার, যাকে বলে রেস্টুরেন্টে বা কেএফসিতে গেলে যারা হচ্ছে অনেক সেবা দিয়ে থাকেন, তো তারও এখন টাই থাকে। হোটেল শেরাটনগুলোতে যেরকম ওয়েটারগুলো থাকে অনেকটা কোট টাই পরা, ওইরকম ওয়েটার আমরা আঁকছি। এবং তার হাতে একটা চায়ের কফি এবং শরবতের গ্লাস আছে ট্রেতে, এবং এটা সে ধরে আছে ডান হাতে, বাঁ হাতটা নিচের দিকে। তো পকেট আছে, পকেটে আবার টিস্যুও থাকে, চোখ দিয়ে দিলাম। এ হচ্ছে মোটামুটি ওয়েটারের ছবি শেষ। এখন আমরা রং করে দেখাবো এটাকে। তো রং করে দেওয়ার আগে আমরা চাইলে, তোমরা চাইলে বর্ডারটা আগে করে নিতে পারো। আমি আগে বর্ডার করে নিচ্ছি জেল পেন দিয়ে। তো বর্ডারটা খুব দ্রুত দেখাচ্ছি, বর্ডারের পরেই আমরা কালারটা শুরু করে দেব, কারণ কালারটা করলে বোঝা যাবে ওয়েটারের জাঁকজমক যে ড্রেস ড্রেস আপ, আসলে এক এক ওয়েটারের এক এক রকমের কালার হয়। তো এরকম বিভিন্ন রকমের মানুষে মানুষ আঁকা যদি তোমরা নিজেরা প্র্যাকটিস করো তাহলে আশা করছি তোমাদের হাত অনেক পাকাপোক্ত হবে। তো প্রথমত আমরা হচ্ছে মুখের রঙগুলো একটা অরেঞ্জ কালার অথবা তোমরা ব্রাউনও নিতে পারো ইচ্ছে। তো আমি অরেঞ্জটা নিয়ে নিচ্ছি, এক সাইড দিয়ে হালকা করে দিয়ে দিচ্ছি, আরেক পাশে বাকি রেখেছি। ওই পাশে আমরা পেল অরেঞ্জ কালারটা দেবো, যেটা স্কিন কালার তোমরা যেটা বলো, তো সেটা দিয়ে দিব। চাইলে সাদাও রেখে দিতে পারো হালকা করে লাইট শেড রেখে। তারপরে হচ্ছে মার্কার দিয়ে আমরা হচ্ছে তার যে কোট পরেছে সেটা যে কোটির মতো যে কোট পরেছে সেটাকে আমরা ব্ল্যাক করে দিচ্ছি, কালারটাই থাকবে ব্ল্যাক।
হুম, তার পকেটে টিস্যু দেখা যাচ্ছে সাদা। তারপরে প্যান্টের রঙও আমরা কালো করে দিচ্ছি, ম্যাচিং করে ড্রেস আপ করেছে মানে। তো এ হচ্ছে কালো, কালোটা দেওয়ার পর চুলেও কালো দিয়ে দিতে পারো তোমরা। মোটামুটি কালার, ড্রেসের কালার শেষ, গোফ দিয়ে দিলাম, সো সাদাই রাখলাম। তারপর হচ্ছে কফির মানে টিপটে একটা কালার, তারপরে ওর লেমন জুস আছে এখানে, লেমন গ্রিন কালার দিয়ে। কেমন হলো অবশ্যই জানাবে। ধন্যবাদ সকলকে।